হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম এবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা তো আমার আগের ভিডিওতে দেখছেন আমি মায়া মদ্দাকে আলাদা করে দিছি, প্লাস একটা একটা বাচ্চাকে আমি আলাদা করে রাখছি। একটা বাচ্চাকে মায়ের কাছে দিয়ে রাখছি, আর একটা বাচ্চাকে আমি মদ্দার কাছে দিয়ে রাখছি। এখন হচ্ছে কি কবুতরের খাবারের টাইম, আমি এখন কবুতরদের খাবার দিব। মায়া মদ্দা দুইটাকেই হচ্ছে কি আমি আলাদা করে রাখছি। আলাদা করার পরে এখনো পর্যন্ত কবুতরদের খাবার দেই নাই। এখন হচ্ছে কি আমি কবুতরদের খাবার দিব। এখানে পটে পানিও নাই, পটে পানি ভরতে হবে। আর হচ্ছে কি গ্রিড কি আছে এদের? এখানে যা গ্রিড আছে তা এদের চলে যাবে, কিন্তু এখানে না, এদের গ্রিড লাগবে। একটু একটু গ্রিড দিয়ে দেই। গ্রিড তো না, ইটের গুঁড়া। নিচে যে মায়া আর বাচ্চাটাকে দিয়েছি এদের জন্য আমি হচ্ছে কি গ্রিড গুঁড়ো করব। এই যে ইট, এটাই হচ্ছে কি আমার গ্রিড, বাংলা স্টাইল গ্রিড। আর একটু লাগবে। এই যে হচ্ছে কি ইট, এই ইটগুলো আমি রেখে দিচ্ছি। এখানে আমি যখন ওয়াল দেই তখন হচ্ছে কি এই ওয়ালের উপর সাইড বা কিছু কিছু জায়গায় ইট বেঁচে গেছিল। এই যে যেই কুচা কুচা ইট, এগুলো আমি রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে কি আমার কাজে লাগতেছে যে আমি গুঁড়া গুঁড়া করে কবুতরদের খাওয়াচ্ছি। আমার ইট গুঁড়া করা হয়ে গেছে, এখন এদেরকে একটু দিয়ে দেই। দেখি, দেখেন দেয়া মাত্রই কিন্তু মদ্দা গিট খাওয়া শুরু করে দিয়েছে। বাচ্চাটা আসতেছে না, আসবে আসতে দিয়ে। ভিতরে একটা ইয়ে আছে বাটি, এই বাটিতে আমি নিচের মায়াদের গ্রিড দিয়ে দিই। এই যে মায়াদের তো হবে না, মায়া বললেই চলে, কারণ মায়ের সাথে আছে হচ্ছে কি বাচ্চা। এই যে আমি গ্রিড দিয়ে দিলাম, দেখেন মায়াও কিন্তু গ্রিড খাওয়া শুরু করে দিছে। বাচ্চাটা দেখতেছে, উপরেও দেখবেন মদ্দা কিন্তু গ্রিড খাচ্ছে। বাচ্চাটা আস্তে আস্তে আসতেছে, এখানের বাচ্চাটাও দেখতেছে মায়াকে গ্রিড খেতে। এখন এদের এখানে গ্রিড আছে পর্যাপ্ত, এখানে আমি আরো একটু গ্রিড দিয়ে দিই, যেটুকু আছে এটুকু আমি এখানে দিয়ে দিই। এবার হচ্ছে কবুতরদের খাবার দিয়ে দিব। খাবারে প্রচুর বালি, আমি খাবারের পরিমাণটা একটু অল্প দিচ্ছি, কারণ আমি কবুতরদের গ্রিড খাওয়াচ্ছি, এজন্য খাবারটা অল্প দিলেও চলবে। এখন পানিটাও আমি চেঞ্জ করে দিব। কিন্তু একটা জিনিস, এখানে মাটি আছে, এদের এখানে মাটি দেওয়া আছে, কিন্তু নিচেরটা আমি দেই নাই। মাটি আমার এখানে আছে, আমি একটু মাটি গুঁড়ো করে দিই মায়াকে, পরে যখন মায়ার ইচ্ছা হবে তখনও মাটি খাবে। এগুলো হচ্ছে কি ভিউয়ার্স, কবুতরের হজম শক্তিতে বেশি কাজে দেয়।
কবুতর যদি খাবার হজম না করতে পারে তখন কিন্তু এই যে মাটি বলেন আর ইটের গুঁড়া বলেন, অনেকে আছে অনেক কিছুই দেয়, এর সাথে হচ্ছে গিয়ে শামুকের গুঁড়া, তারপরে অনেক অনেক সময় দেখা যায় যে পাথরও দেয়, ছোট ছোট করে পাথর কুচি, অনেক কিছুই দেয়। কিন্তু আমি শুধুমাত্র হচ্ছে কি এই মাটি আর ইটের গুঁড়ো, আমি এই দুটোই কবুতরকে খাওয়াই। এর থেকে আর বেশি কিছু আমার কবুতররা খায় না। এতে আমার টাকাও বেঁচে যায়, গ্রিডের খরচটা। আর কবুতর অসুস্থ থাকে বলা যায় না, সুস্থই থাকে। এটাকে একটু ধুয়ে নেই। দেখেন কবুতররা কিন্তু খাবার খাচ্ছে না, গ্রিড খাচ্ছে। গ্রিডের পোকা, সবকটা হচ্ছে গ্রিডের পোকা। এই যে মায়াদেরও আমি খাবার, মায়াকে আমি খাবার দিয়ে দিলাম। আমার মায়া মদ্দা দুইটাকেই খাবার দেওয়া কমপ্লিট। দেখেন খাবার খায় কম, ছিটায় বেশি। গেছে।
ভিউয়ার্স, আজকে দিনের মতো আমার কাজ শেষ। কবুতরদের খাবার পানি সব কিছুই দিয়ে দিলাম। ভিউয়ার্স, আজকে ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।